শুনে রাখো, প্রকৃতপক্ষে আল্লাহর খাঁটি যারা বান্দা তাদের কোনো লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না, তারা কখনোই চিন্তিত হবে না এবং কি তাদের কোনো ভয় নেই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও নেই, তারা চিন্তিতও হবে না। এরা কারা? এদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা পরবর্তী আয়াত নাম্বার আপনার 63-তে আল্লাহ তাআলা স্পষ্ট বলতেছেন। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ওয়া কানু ইয়াত্তাকুন। এই আল্লাহর খাঁটি বান্দা যারা, তাদের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা আমানু, তারা ঈমান নিয়ে আসবে, শিরককে তারা বর্জন করবে, তাওহীদ ভিত্তিক জীবন যাপন করবে এবং সুন্নত ফরজ ওয়াজিবের পাশাপাশি সুন্নত নফলের হিফাজত করবে। অর্থাৎ আল্লাহর খাঁটি বান্দা তারাই যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, তারপর তাকওয়া অবলম্বন করবে। তো এই পরের আয়াতে এই পীর মুরিদের এই ভণ্ডামি আপনি চিন্তা করেন, এরা কি তাকওয়াবান? তাকওয়াবান হলে মানুষ কি কি মুরিদ বানাইতো? তাকওয়াবান হলে কি তারা মরার পরে এই গম্বুজ বানায় তাদের এই কবর পূজা হইতো? চিন্তা করেন, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারাই হচ্ছে প্রকৃত খাঁটি বান্দা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, শিরক থেকে বেঁচে থাকছে, তাওহীদ ভিত্তিক জীবন যাপন করেছে, তারাই হচ্ছে ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহকে ভয় করেছে তারাই হচ্ছে আল্লাহর খাঁটি বান্দা। তো পীর মুরিদ, এই পীরেরা কি আল্লাহকে ভয় করে? যদি ভয় করতো এই ভণ্ডামি ছাড়তো, সবার আগে ছাড়তো। অতএব এই পীর পূজা, এই পীর মুরিদের আপনার তাসাউফের ধর্ম ইসলাম নয়।